নমস্কার, আমরা এখন শিখব কিভাবে ঢালাই রাস্তা, গ্রামের দিকে পাকা রাস্তা, যেটা সরু রাস্তায় গাড়ি চালানো হয়। গ্রামের দিকে যে সমস্ত পাকা রাস্তা রয়েছে, এই যে সরু রাস্তা, কীভাবে গাড়ি চালানো যায়। দেখুন বন্ধুরা, কিভাবে আমরা পাকা রাস্তা, ঢালাই রাস্তায়, পাকা রাস্তা নয়, ঢালাই রাস্তা, গ্রামের মধ্যে গাড়ি চালাচ্ছি ধীরে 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 ধীরে। গাড়ির মাপের চওড়া রাস্তা, সাইড দেওয়া খুব কঠিন হবে। সামনে দেখা যাচ্ছে পানের বুরুজ, পান পাওয়া যায়, যে পান খাই আমরা, এই বরজ সামনে দেখা যাচ্ছে, ঘরের মতো লম্বা, এর ভেতরে পান হয়। এই মাঠ কিছুদিন পরে জল ভর্তি হয়ে যাবে, চাষবাস শুরু হবে। ধুধু মাঠ, ধুধু মাঠ, তারই মধ্যে পাকা ঢালাই রাস্তা, গ্রামের রাস্তা ঢালাই, ভীষণ সরু, গাড়ির মাপে মাপে টার্নিং নিতে সাবধানের সহিত নিতে হয়। সাইডে থাকে শ্যাওলা, ঘাস, চাকা স্লিপ করতে পারে। কোনো একটা গাড়ি পাশ দেওয়া ভীষণ কষ্টের হয়। এখানে টার্নিংগুলো নেবো, কীভাবে টার্নিং নিচ্ছি দেখুন। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের মতো টার্নিং এগুলো দেখেছেন। দেখুন, ঢালাই একে ঢালাই রাস্তা সরু হয়, তারপরে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের মতো টার্নিংগুলো আছে, দুটোই সমস্যা। এখানেও টার্নিং আছে, টার্নিংগুলো কীভাবে নিতে হয় দেখুন, কত রিক্সি দেখুন। ডান পাশে খাল আছে, বাম পাশে মাঠ আছে, ধুধু মাঠ। সেই মাঠের মধ্যে দিয়ে এদিকে দেখুন মাঠ, খাল, তারপরে রাস্তা, তারপরে আবার মাঠ।
বোঝালে বুঝতে পারবেন। আমার ডান দিকে দেখুন মাঠ, ধু ধু মাঠ, ফাঁকা মাঠ। এখন এটা আবার জল জমা হয়ে যাবে চাষের জন্য। দেখুন তার মাঝে রাস্তা, আবার দেখুন ডান পাশে খাল, খালের ওপারে মাঠ, ধু ধু মাঠ, দিগন্ত মাঠ। তারপরে আবার রাস্তা। দেখুন আমার সামনে আছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে একটা সুলিশ আছে, যেটা ব্রিজ বলে। কত রিস্ক দেখুন, ডান দিক থেকে অপোজিট থেকে আসা লোককে সাইডও দিতে হবে, আমাকে গাড়ি নিয়ে যেতে হবে। বাম দিকে চাকাটা আমি বাঁয়ে চেপে চেপে বর্ডারে বর্ডারে নিয়ে যাচ্ছি। দেখুন কত রিক্সি। আর একটা সমস্যার জায়গা আছে, এই সরু রাস্তার মাঝে মোটা চওড়া রাস্তার সঙ্গে জয়েন্ট হয়েছে, পাকা রাস্তার সঙ্গে জয়েন্ট হয়েছে। ধরুন আমি যখন উঠব, এই দেখুন চওড়া রাস্তার ডান দিক অথবা বাম দিক থেকে কোনো গাড়ি আসতে পারে, আমাকে সতর্কতার সহিত যেতে হবে। কীভাবে যেতে হবে? ধীরে ধীরে ক্লাচ ছাড়বো, এক্সেলেটার মারবো, ধীরে ধীরে দেখবো। এইখানটা গাড়িটা দাঁড় করিয়ে রাখলাম, দেখছি ঢালে দাঁড় করিয়ে রাখলাম, দেখলাম কোন দিকে কেউ আছে কি না। এবার নিশ্চিত হওয়ার পরে ডায়ে বাঁয়ে নিশ্চিত হওয়ার পরে আমরা গাড়িটা ছাড়বো। দেখুন এইখানে আমরা দাঁড়িয়ে যেতে পারি, ঢালে একদম দাঁড়িয়ে আছি আমরা, একদম ঢালে দাঁড়িয়ে আছি। দেখুন ঢালে দাঁড়িয়ে আছি। এই টোটোটা এসছে, টোটোটাকে ছাড়ার পরে আমরা সামনে গাড়ি আছে, তাকে অতিক্রম করে আমরা এগিয়ে যাব। যেভাবে আমি ঢালাই রাস্তা দিয়ে আসলাম যতটা কঠিনভাবে, কিন্তু এই পাকা রাস্তা অনেক সোজা, কারণ এখানে চওড়া বেশি। গ্রামের রাস্তা ঢালাই আছে, একটু কঠিন, সাবধানের সহিত গাড়িটা চালাতে হয়। দেখুন আমার সামনে একটা বাজার এলাকা আছে, বাজারে বাঁ দিকে রাস্তা আছে, মোটর সাইকেল উঠছে। দেখুন হঠাৎ কেউ আসতে পারে, সেই জন্য আমাদেরকে এখানে সাবধানে যেতে হবে, লক্ষ্য রাখতে হবে ডাঁয়ে রাস্তা অথবা বাঁয়ে রাস্তা। দেখুন আমাদের সামনে একটা চৌরাস্তা আছে, আমাদের ডান দিক বাম দিক সামনের দিকে রাস্তা ক্রস করেছে। এখানে আমরা কীভাবে যাব? এখানে আমরা সামনে গিয়ে এমন জায়গায় দাঁড়াবো, ডান দিকে যেহেতু বাঁকবো, ডান দিকে ইন্ডিকেটার দিয়েছি আমি, ডান দিকে এমনভাবে বাঁকবো, লক্ষ্য করব সবাই কোনো দিকে। দেখুন বাস আসছে এইখানে, এবার আমি দাঁড়িয়ে যাব, ডাঁয়ে বাঁয়ে লক্ষ্য করলাম। এবারে আমি ইন্ডিকেটার যেহেতু দেওয়া আছে সেহেতু আমি ধীরে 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 যাব, লক্ষ্য করে।